গোপালগঞ্জের কোটালীপাড়ায় সিসিডিবি কর্তৃক গ্রাজুয়েট ফোরাম হস্তান্তর করা হয়েছে। আমাদের কোটালীপাড়ার প্রতিনিধি শাহ আলম মিয়া জানায়, আজ বৃহস্পতিবার সকাল নয়টায় উপজেলার ওয়াপদার হাট শান্তিকুটির মিশনে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠান আয়োজন করে সিসিডিবি, সিপিআরপি ও কোটালীপাড়া উপজেলা ফোরাম নেটওয়ার্ক। এ সময় কান্দি, পিঞ্জুরি, আমতলী ও সুয়াগ্রাম ইউনিয়ন সহ চার ইউনিয়নের সমাজ উন্নয়ন, প্রতিমা, বাঁধন, সেতু, শিউলি, জবা, শাপলা ও উদয়নয়ন সহ আটটি সরকারি রেজিস্ট্রিকৃত সমিতির কাছে এই গ্রাজুয়েট ফোরাম হস্তান্তর করা হয়। গোপালগঞ্জের সিসিডিবি সিপিআরপি এর এরিয়া ম্যানেজার গৌরনদী সুদীপন খিসার সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী অফিসার আজিমুদ্দিন। এ সময় আমতলী ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান রাফেজা বেগম, উপজেলা সমবায় কর্মকর্তা সুবর্ণা বিশ্বাস, এসপিও সিসিডিবি রুবেন মধু, মোর্শেদা বেগম, মিনারা বেগম, পাপিয়া হালদার, দীপিকা চৌধুরী, মালতী রানী, পেয়ারা বেগম সহ আরও অনেকে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন। এছাড়াও সিও সিসিডিবি এর মিহির সরকার, পার্থ হালদার, ইউপি সদস্য হান্নান মিয়া সহ সিসিডিবির বিভিন্ন ফোরামের সদস্যরা, কর্মকর্তা, কর্মচারী ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। সবশেষে মধ্যাহ্নভোজের আয়োজন করা হয়।